আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, মানে অর্ধেক দামে পিওর কাঞ্জিবরম কাতান শাড়ি যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে, সবার হাতের নাগালে। দামটা শুনলে মাথায় হাত পড়ে যাবে, এত কম রেঞ্জে এই কাতান শাড়ি কেউ দিবে না। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ভূমিকম্প অফার যে পিওর কাতান শাড়ি আমরা দিচ্ছি। প্রথমে রেঞ্জটা বলে দিই মাত্র 1200 টাকায়। হিউজ কালেকশন চলে আসছে, একটা একটা করে দেখাবো মামা। তো আজ যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে। দেখেন কত হিউজ, একটু পরে লাইভে চলে আসবে পূর্ণিমা শাড়ি, 1200 টাকার শাড়ি নিয়ে অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এটা দেখেন, ওরে বাবারে, 5000 টাকার শাড়ি এগুলো। দেখেন কত সুন্দর মিষ্টি কালার, উপরে সরসি স্টোনে কাজ করা থাকবে, প্লাস টার্সেল দেওয়া থাকবে, মিষ্টি কালার এটা। আর রেঞ্জটা থাকছে মাত্র 1200 টাকায়। 1200 টাকায় এই শাড়ি কেউ দিবে না, শুধু পূর্ণিমা শাড়ি বাদে। চেস কালার, দেখেন তো কত কালেকশন চলে আসছে, এত কালেকশন যে সারা দিন ভরে দেখালেও কিন্তু শেষ হবে না। এটা অ্যাশ কালারের মধ্যে মিনাকারি কাজ করা থাকবে, প্লাস হচ্ছে ম্যাচিং কালার টার্সেল দেওয়া থাকবে। এত সুন্দর শাড়িগুলা মাত্র 1200 টাকা। হিউজ হিউজ শাড়ি চলে আসছে। ওরে মাশাল্লাহ, এটা দেখেন পুষ্পমণি কাতান, এটাও দিয়ে দিচ্ছে মাত্র পূর্ণিমা শাড়ি 1200 টাকায়। আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র 1200। দেখেন তো, ওরে সর্বনাশ, দেখেন এটা চফট কালারের মধ্যে মিনাকারি কাজ করা থাকবে, মাত্র 1200 টাকা। এত কালেকশন যে সারাদিন ভরে দেখালেও কিন্তু শেষ হবে না। এগুলো 5-6 হাজার টাকা লাগবে, যে কোনো শপে যাবেন পূর্ণিমা শাড়ি বাদে, মাত্র রেঞ্জ থাকছে মাত্র 1200 টাকায়। এত কম রেঞ্জে এই শাড়ি কেউ দিতে পারবে না। তো আমি এক এক করে স্যাম্পলগুলো দেখে দিই। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি মাত্র 1200, হিউজ কালেকশন। দেখেন তো কত কালেকশন করে ফেলছে পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য, সারা দিন ভরে দেখালেও কিন্তু শেষ হবে না। এটা দেখেন কোটা শাড়ি, এত সুন্দর সুতার কাজ করা, মাত্র 1200। হিউজ হিউজ কালেকশন, বললাম না এত সুন্দর সুন্দর শাড়ি। একটু পরে পূর্ণিমা শাড়ি লাইভে চলে আসবে। এটা দেখেন, ওরে বাবারে, ম্যাজেন্ডা কালার এটা। যা একটু পারাচল চাচ্ছিলেন, ময়ূরের কাজ করা, মাত্র 1200 টাকা। এটা জাম কালার, অনেক সুন্দর। এটা দেখেন, এটা অনেক সুন্দর, মাত্র 1200। প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র 1200 টাকা। হিউজ হিউজ শাড়ি চলে আসছে। এটা ব্ল্যাক কালার, এত দেখেন কত কালেকশন, এত কালেকশন সারা দিন ভরে দেখালেও কিন্তু শেষ হবে না। হিউজ, তো চলে আসুন পূর্ণিমা শাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।